হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ ছিল শুক্রবার, তো শুক্রবার দিনকে ভাবলাম যে শনিবার যেহেতু ছুটি আছে সেহেতু শুক্রবার দিনকে একটু Winter স্পেশাল, মানে শীতকালের আমাদের স্পেশাল Kachori খাবো রাতের ডিনারে। তো সেই মতো চালু হয়ে গেল রান্না। তো Kashmiri aloo dum দিয়ে খাবো বলে ঠিক করেছিলাম, তো সেই কারণে আমার বর রান্না করতে শুরু করে দিয়েছিল। তো দুপুরবেলা আমরা জাস্ট ডাল ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ রাত্রিবেলা আমরা কিছু বানিয়ে কিছু ভালো খেলে আর দুপুরবেলা একবেলার জন্য রান্না করি না, দুটো মানুষ থাকি, একবেলার জন্য রান্না করতে আর ইচ্ছা করে না, যতটা শর্টে সারা যায় ততটা ভালো। তো যাই হোক, আমার বর Kashmiri aloo dum বানিয়েছিল। দু তিনবার ধরে আমরা ওটা বানাচ্ছি, তার আগে আমরা আলুর দমই খেতাম। হঠাৎ একদিন আমাদের মনে হয়েছিল যে Kashmiri aloo dum বানিয়ে খাই, তো খেয়ে ভালো লেগেছিলো, তারপর থেকে ওরম করেই বানাই। তো যাই হোক, আমরা তো এখানে Kachori বানাই, মানে বাড়িতে আমাদের ওখানে Kachori, এটা কড়াইশুটির Kachori বা ডালপুরি হয়। এখানেও Kachori পাওয়া যায় যেটাকে Kachori বলে। তো আমরা যখন প্রথম এসেছিলাম আমরা Kachori দেখে ভেবেছিলাম যে আমাদের মতোই Kachori হবে, কারণ আইডিয়া ছিল না কোনো। তো এখানের কচুরিটা সম্পূর্ণ আলাদা। এখানেও মটর মানে কড়াইশুটিরই পুর দেওয়া Kachori হয় বা ডালেরও পুর দেওয়া হয়, কিন্তু খেতে সম্পূর্ণ আলাদা। ওটা শক্ত হয়, হয়তো অনেকেই জেনে থাকবেন বা নাও জানতে পারেন। তো সেই কচুরিটাও ভালো খেতে, কিন্তু তুলনা করলে আমাদের কাছে আমাদের বাঙালির কড়াইশুটির Kachori বা ডালপুরি বেশ লাগে। তো এখানের কচুরিটা দেয় গ্রিন চাটনি, মিষ্টি চাটনি, এখানে সব কিছুর সাথেই ভাজাভুজির সাথেই একটা গ্রিন চাটনি ঝাল ঝাল আর একটা মিষ্টি চাটনি। গ্রিন চাটনিটা তো লঙ্কা মানে সবুজ লঙ্কা, হারি মির্চ যাকে বলে, তার সাথে ধনেপাতা দিয়ে থাকে। মিষ্টি চাটনিটা কিসের তৈরি হয় ঠিক বলতে পারবো না, খেতে খুব সুন্দর হয়, কিন্তু জিনিসটা কি সেটা আমরা আমরাও জানি না অ্যাকচুয়ালি। তো যাই হোক, সেই কচুরিটা না এখানে মানে সব দোকানে, যেসব দোকানে বড়া পাও সমোসা পাও পাওয়া যায়, সব জায়গায় মোটামুটি Kachori পাওয়া যায়। তো সব জায়গাতে ডালেরই পুর থাকে, কিছু কিছু একটা দুটো বড় বড় দোকানে কড়াইশুটির পুরও থাকে। এখানে গ্রিন মাটার বলে, গ্রিন মাটার, তো এখানে একটু নামটা অন্যরকমভাবে বলে Kachori, কিন্তু পুরোটাই কুটিংটা শক্ত হয় আর ভেতরে পুরটা থাকে কিন্তু খুবই হালকা, সামান্য লেগে থাকে, একদম পেস্ট হয়ে যায় যেটাকে বলে। যেখানে যেমন সেখানে তেমন তো খেতেই হবে। তো এই দেখুন আমাদের হয়ে গেছিলো, ওটা দুপুরবেলায় করে রেখেছিল। তারপর রাত্রিবেলা ও ময়দা মেখে কড়াইশুটির Kachori বানিয়েছিল, কেননা আমি লুচিটা বানাতে পারি, Kachori বা পরোটা এগুলো আমি পারি না, এগুলো ওই পারে ভালো বানাতে। তো পুরটা আগেই বানিয়ে রাখা হয়েছিল বিকেলবেলা, কড়াইশুটিটাকে মিক্সিতে পেস্ট করে ভালো করে পুরটা বানিয়ে রেখেছিলো। তো তারপরে এই মেখে নিয়েছিল ময়দাটা। তো যাই হোক, তো আমরা রাত্রিবেলা এই খেয়েছিলাম। তো এখানে যদি Kachori খেয়ে রাতে পেট ভরাতে হয় সেটা হয় না, কারণ এখানে Kachori আইটেমটা একটা স্ন্যাক্স আইটেম, আর এটার দাম হলো গিয়ে হার্ডলি পনেরো কুড়ি টাকা, মানে খুব বড় দোকানে গেলে পঁচিশ টাকা নিতে পারে। যেমন হলদিরামসে আমরা খাই, সেখানে পনেরো টাকা, কোনো I think মটরশুঁটিরটা পনেরো টাকা নেয় আর ডালেরটা কুড়ি টাকা নেয়, কুড়ি বা পঁচিশ টাকা। কিন্তু সাইজটা খুবই ছোট, একটা কেন চারটে খেলেও কারোর পেট ভরবে না। যেহেতু হলদিরাম সেহেতু দামটা বেশি। আর বাইরে যদি আপনি দুটো খান তাহলে পেট ভরবে, কিন্তু সেটা টিফিনের মতো খেলে ঠিক আছে। আমাদের যেরকম Kachori একদম ডিনারে বা ব্রেকফাস্ট আপনি যে কোনো সময় খেতে পারবেন পেট ভরে, সেরকম কিছু না। কিন্তু এখানকার লোক সেটাই খুব ফেভার করে। এখানের লোকের আবার একটা স্পেশাল ব্যাপার আছে, সেটা হলো এখানকার লোকজন ময়দাটা একদমই পছন্দ করে না। সাপোজ আমি যখন অফিসে গেলে যদি টিফিনে কিছু ময়দার কিছু আইটেম নিয়ে গেছি, পরোটা বা লুচি, যেটা হয় যে সবাই একসাথে খেতে বসলে, লাঞ্চ করতে বসলে দেওয়া নেওয়া হয়, তো সেখানে তারা এখানকার লোক হলে তারা ময়দাটাকে অ্যাভয়েড করে, ময়দা শুনলেই তারা একটু পিছিয়ে যায়। তো এখানে লোকে বেশি আটার রুটি, আটা, তারপরে মিশ্রি, বাজরা, তো এই জিনিসেরগুলো খায়। আমরা মিশ্রি আর বাজরাটা কি আমরা কোনোদিন খাইনি, একদিন ইচ্ছা আছে খাওয়ার। মানে এর রুটি আপনার রেস্টুরেন্টেও পাওয়া যায়, এরম না যে আপনাকে বাড়িতে বানিয়ে খেতে হবে। রেস্টুরেন্টে গেলে এখানে ময়দা ছাড়াও, আটা ছাড়াও নানা রকম জিনিসের রুটি পাওয়া যায়। তো লোকজন এখানে সেগুলোও খায়, বেশি খায়, ময়দাটা খুবই অ্যাভয়েড করে। তো যাই হোক, আমরা আবার বাঙালি তো ময়দা ছাড়া চলে না, আমাদের লুচি পরোটা সবই ময়দার। তো সেই কারণে আমরা তো ময়দারই বানিয়ে নিই। একবার দুবার ভাবি যে আটার লুচি খাবো, কেননা এখানে আটার লুচি হয়, কিন্তু আমাদের ঠিক ইচ্ছা করে না, খেতে খারাপ লাগে না, কিন্তু ওই যেটা যার অথেন্টিক ব্যাপার, আমাদের মনে হয় যে লুচিটাই মানে ময়দার জিনিসটাই অথেন্টিক। তো যাই হোক, দেখুন Kachori বেলা হয়ে গেছে, ভাজছিল রাত্রিবেলা। তো একদম খাওয়ার আগ দিয়েই বেলে, মানে পুরটা ভরে বেলে ভাজছিল। তো যাই হোক, এই হলো আমাদের কচুরির সাথে Mumbai য়ের কচুরির ডিফারেন্স। তো আমি যখন হায়দ্রাবাদে ছিলাম, হায়দ্রাবাদে এরকম কিছু Kachori দেখিনি আমি। তো এখানে আমাদের ওখানে যেমন রাজকচুরি আছে, ওটা আবার সম্পূর্ণ আলাদা। ও আমি রাজকচুরি যেটা পাওয়া যায় আপনারা হয়তো জেনে থাকবেন, অবশ্যই জানবেন, সেটা সম্পূর্ণ আলাদা, আর এখানের কচুরিটা সম্পূর্ণ আলাদা। তো আমি জানি না ওটা কী করে করে। আর এখানে এই কচুরিটা না সব জায়গায় পাবেন আপনি, ইভেন স্টেশনে রেলের দোকান আছে, সেগুলো সেই সব দোকানেও Kachori পাওয়া যায়, সেখানে পনেরো টাকা করে নেয়। তো সেগুলো এখানে সব জায়গায় আপনি খাবারও খেতে পারবেন, সবটাই হাইজেনিক, আনহাইজেনিক কিচ্ছু নেই। খুব রেয়ার কেসে হয়তো একটা দুটো ছোটোখাটো দোকান আনহাইজেনিক হতে পারে, আদারওয়াইজ কিছুই নেই। তো এই দেখুন আমাদের অলমোস্ট Kachori শেষ ভাজা, তো অল্পই বাকি আছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এই কচুরিটা ভাজার পর যে ওপর দিয়ে সবুজ সবুজ ব্যাপারটা লাগে না, সেটাই খুব ভালো লাগে। আরেকদিন ঠিক করেছি অন্যরকম একটু Kachori বানাবো, আমি দেখছিলাম নেটে, আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। কড়াইশুটির পুরটাকে না ভরে পুরো ওটার সাথেই ময়দাটাকে মেখে কচুরিটা বানায়, তো ওটাও হয়তো খুব ভালো লাগবে, জানি না, একদিন ট্রাই করার ইচ্ছা আছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখবো কেমন লাগে খেয়ে, আপনাদেরও জানাবো, আপনারাও ট্রাই করবেন। আমি দেখেছি নেটে, নেটে হয়তো সার্চ করলে আপনারাও পাবেন।
তো এবার আমরা খেতে বসে পড়েছিলাম। তো আমরা আজকে একটু টেবিলে বসিনি, অ্যাকচুয়ালি ঘরে বসেছিলাম, কেননা ভিডিওটা তোলার জন্য ঘরে একটু সুবিধা হয়, ঘরে আলোটা একটু বেশি, আর বাইরে হলে আলোটা একটু কম হয়। মানে ঘরটা যেহেতু বড় আলোটা একটু কম লাগে দেখতে, আর ভেতরে ঘরটা একটু ছোট বলে আলোটা বেশি লাগে, লাইট একই। এই যে বসে পড়েছি, দেখুন কাশ্মীরি আলুর দম খুবই সুন্দর হয়েছিল খেতে, এটা খুবই ভালো বানায়। তো এই কড়াইশুঁটির Kachori তো দারুণ হয়েছিল খেতে, কড়াইশুঁটির Kachori. অ্যাকচুয়ালি আমি এইসব খেতে খুবই ভালোবাসি। আমার তো রাত্রিবেলা ভাত, নর্মাল রুটি আর ভাত হলে একদমই বিরক্ত লাগে খেতে। তো ও বসে পড়েছিল খেতে। ক্যামেরাটাকে না আমরা স্ট্যান্ড করে নিয়েছিলাম, আমাদের এমনি স্ট্যান্ড নেই, কিন্তু একটা টিভির নিচে একটা র্যাক আছে, ওখানে আমরা স্ট্যান্ড করে নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.